এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আজ বুধবার সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন এমপিও শিক্ষকরা।
ডিউটি আমরা বজায় রাখতে আমরা সবাই আবার চলে যাচ্ছি শহীদ প্রেস ক্লাবের সামনে।
বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে আজ বুধবার সচিবালয় অভিমুখে লং মার্চ করবেন শিক্ষক কর্মচারীরা।
প্রত্যেকে সংযুক্ত হয়ে যান আমাদের সঙ্গে আমাদের সঙ্গে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করে এই ভিডিওটি শেয়ার লাইভটি সবাইকে দেখার সুযোগ করে দেন।
এদিন বেলা বারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এ কর্মসূচি শুরু হবে। মঙ্গলবার বিশ মে এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান ও বাংলাদেশ শিক্ষক সমিতি বিটে সভাপতি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ।
দেখতে পাচ্ছেন পুলিশ বাহিনী আমাদেরকে কি কীভাবে দিতেছে। ইনশাল্লাহ আমরা আমাদের দাবি পূরণ করতে পারবো।
এ শিক্ষক নেতা জানান, দীর্ঘ একুশ বছর পর শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির উদ্যোগ নেওয়া হয়েছে, তবে মাত্র পঁচিশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে।
আমাদের যে দাবি জাতীয়করণ বৈষম্য নয়, জাতীয়করণ, আমরা সেই জাতীয়করণ পূরণ করতে পারবো। আপনারা সবাই আগামীকাল যুক্ত হয়ে যাবেন, কেউ থাকবেন না।
বিষয়টি আমাদের সঙ্গে প্রহসন করার মতো।
জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রত্যেক টিচারকে আমন্ত্রণ জানাচ্ছেন, প্রত্যেকে চলে আসবেন আগামীকাল আমাদের কর্মসূচি সচিবালয় ঘেরাও, প্রত্যেকে চলে আসবেন।
আমরা এটি মানি না, আমরা শতভাগ উৎসব ভাতা চাই, একই সঙ্গে সরকারি চাকরিজীবীদের ন্যায় বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা চাই। তিনি আরো বলেন, বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের মাধ্যমে আমাদের সব দাবি বাস্তবায়ন করা সম্ভব। তবে কোন সরকারি শিক্ষকদের দুঃখ দুর্দশা লাঘবে উদ্যোগ নেয়নি। আমাদের দাবি আদায় আগামীকাল বুধবার সারা দেশ থেকে শিক্ষক কর্মচারীরা ঢাকায় আসবেন। এরপর প্রেস ক্লাব থেকে সচিবালয় অভিমুখে লং মার্চ করা হবে। এরপর দাবি মানা না হলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। শিক্ষকদের দাবি অগ্রাধিকার ভিত্তিতে প্রথমে মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণ করতে হবে। সকল বৈষম্য দূর করার লক্ষ্যে দ্রুত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের ঘোষণা দিতে হবে। এছাড়া আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে সকল বৈষম্য ঘুচিয়ে প্রজ্ঞাপন জারি করার দাবিও তাদের।
দুনিয়ার
তারা আরো জানান, দেশের শিক্ষা ব্যবস্থা সাতান্ন ভাগ বেসরকারি শিক্ষক কর্মচারীর মাধ্যমে পরিচালিত হয়। শিক্ষা ব্যবস্থার বড় দায়িত্ব পালন করে কেন তো বৈষম্য। মঙ্গলবার আন্দোলনে উপস্থিত এক শিক্ষক বলেন, সরকারের সকল কর্মকর্তা কর্মচারী মাসের এক তারিখ বেতন পেয়ে যান, কিন্তু শিক্ষকরা বেতন পান মাসের অর্ধেক যাওয়ার পর। বিভিন্ন সময় আরো দেরি হয়। কোনো মাসের বেতন আসলে কখন হবে সেটি বলা যায় না। এছাড়া আমরা সরকারি প্রতিষ্ঠানের মতো পরিশ্রম করি, তবে সুযোগ সুবিধার বেলায় বঞ্চিত হই। তাই অগ্রাধিকার ভিত্তিতে সকল ধরনের শিক্ষা জাতীয়করণ চাই।
টেকনাফে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসন্ন ঈদের আগেই শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান কর্মসূচি চলছে। অবস্থান কর্মসূচির আজকে পঞ্চম দিন।
সারা বাংলায়
আজ শিক্ষা ভবনের অভিমুখে শিক্ষক কর্মচারীরা এগিয়ে যাচ্ছেন। তাদের দাবি এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। তারা বলেছেন, দীর্ঘদিন যাবৎ সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে রয়েছে পাহাড় সমান বৈষম্য। তারা বলেছেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আমরা কেন বঞ্চিত?
হেলে দুলে দুলে।
এমপিভুক্ত শিক্ষকদের দাবি, সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যগুলি নিরসন করতে হবে। দর্শক, আপনার লাইভটি শেয়ার করে দিবেন। শিক্ষকদের দাবি আদায় এই আন্দোলন।